নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। শ্রীমদ্ ভাগবত গীতার আরেকটি কমেন্ট কুণাল চ্যাটার্জির, আজকে সেটি নিয়ে আলোচনা। কুণাল চ্যাটার্জি বলেছেন যে অর্জুন স্বার্থপরও নয়, অর্জুন কপটও নন, অর্জুন একজন অজ্ঞান ব্যক্তি, তাকে কপট অথবা স্বার্থবুদ্ধি প্রণোদিত কথাটি বলা যাবে না। এখন এই বিষয়ে আমার দু একটি বক্তব্য আছে। প্রথম যে কথাটি সেটি হলো, অজ্ঞান যিনি, অর্থাৎ অজ্ঞান শব্দের অর্থ এখানে কি, যার নিজের স্বরূপ সম্পর্কে যিনি জ্ঞাত নন, যিনি জানেন না আমি কি, তাকে অজ্ঞান বলা হয়। Who doesn't know his real self. এখন আমি আগেই বলেছি যে অর্জুন একজন সাধারণ মানুষ, এবং সাধারণ মানুষের একজন অজ্ঞান সত্তার অত্যন্ত স্বাভাবিকভাবেই ভয় থাকবে। কেন ভয় থাকবে? তার কারণ হচ্ছে সেই অজ্ঞানতাবশতই তিনি তার নিজের সুখ এবং দুঃখকে একইভাবে গ্রহণ করতে পারবেন না। তার ভিতরে সুখের ইচ্ছা থাকবে, দুঃখের ভয় থাকবে। তিনি কোনো জিনিস প্রাপ্তি অথবা অপ্রাপ্তির, অর্থাৎ কোনো জিনিস পাওয়া অথবা হারানোর অথবা না পাওয়ার ক্ষেত্রে একজন অজ্ঞান লোক কখনো একই ভূমিতে দাঁড়িয়ে দুটি জিনিসকে গ্রহণ করতে পারবেন না। এটি অজ্ঞানতার প্রকাশ। এবং অজ্ঞানতার আরেকটি মূলগত প্রকাশ হচ্ছে অহংকার। এই অহংকারকে বাঁচাতে গিয়ে, এই অহংকারটিকে রক্ষা করতে গিয়ে আমরা নানা রকম কপটতার আশ্রয় নিতে নিতে নিজেদেরকে কপটতায় এমনভাবে অভ্যস্ত করে ফেলি যে কপটতাটা আমরা ধরতেই পারি না। সেটাকে সেলফ ডিফেন্সিভ মেকানিজম হিসেবে আমরা নিজেদের মধ্যে পোষণ করি। এখন প্রশ্ন হচ্ছে, অর্জুনের স্বার্থবুদ্ধি আছে না নেই? শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগে আমরা পরিষ্কার করে দেখতে পাচ্ছি যে অর্জুনের যে যে স্বার্থ, কি কি স্বার্থ? প্রথম, পরলোকে তার সদ্গতি হবে কিনা, আত্মীয়বধে পাপ হলে ইহলোকে তার অপযশ হবে কিনা। অর্থাৎ লোকে বলবে এরা তো নিজের ভাইদেরকে মেরে, নিজের গুরুজনদেরকে মেরে রাজ্য নিয়েছে, এই অপযশ হবে কিনা, এর ফলে যে পাপ হবে তার ফলে পরলোকে আমার সদ্গতি হবে কিনা, পরলোকে আমার স্বর্গপ্রাপ্তি হবে কিনা। অর্থাৎ অর্জুন চাইছেন যে সব যেমন ভাবে আছে ব্যাপারটি তেমন ভাবে থাকুক এবং আমি ধর্মের প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করব। এই যে মানসিকতাটি, এটি আমাদের সবার জন্য সত্য। আমরা চাই যে সমস্ত জিনিস যেমনটি আছে তেমনটি থাকুক, আর আমার সব জায়গাতেই ভালো হতে থাক, উন্নতি হতে থাক, এইভাবেই চলতে থাকুক। এটাই আমাদের চাওয়া, ভেতরের চাওয়া। তাহলে অর্জুনের স্বার্থ আছে কি না এই বিষয়ে অর্জুন বিষাদ যোগে আমরা স্পষ্টভাবে দেখছি যে অর্জুন বলছেন যে আমি স্বজন হত্যার পাপ যদি করি, তার থেকে এই যুদ্ধ না করে আমার ভিক্ষে করে খাওয়া ভালো, এবং পরলোকে আমার সদ্গতি হবে না এই পাপের জন্য, আত্মীয় বধের এই পাপের জন্য। পাপ শব্দটি তিনি বারবার উচ্চারণ করছেন। অহবত মহৎ পাপম কর্তুম ব্যাবসিতা বয়ম, হায় হায় আমরা একই পাপ করতে এসছি, রাজ্যলোভে মারতে এসছি আত্মীয় স্বজনকে।
এই জায়গাটি অর্জুনের স্বার্থটিকে অত্যন্ত স্পষ্টভাবে আমাদের সামনে রাখছে। অতএব অর্জুন স্বার্থপর নন বা অর্জুন সম্বন্ধে স্বার্থপর এই কথাটি বলা যাবে না, এই যুক্তির সঙ্গে আমি একমত নই। এবং দ্বিতীয় অধ্যায়ে অর্জুন দুটি শর্তকেই পরিবর্তন করছেন। অর্থাৎ প্রথম অধ্যায়ে তিনি বলেছেন দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্র, তারপরে তিনি বলেছেন আমার ভাই, আমার আত্মীয় স্বজন, এবং তারও পরে তিনি বলেছেন, এটি হচ্ছে অর্জুনের প্রথম শিফটিং। অর্জুন নিজের মতের থেকে নিজে শিফট করছেন, দূরে সরে যাচ্ছেন। যাকে দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্র বলছেন, তারপরে বলছেন যে যাদের হত্যা করে এক মুহূর্ত মাত্রও জীবিত থাকতে চাই না। এই যে অর্জুনের শিফটিং, এই শিফটিংটি আমরা অনবরত করি পরিস্থিতি অনুযায়ী। এবং তার থেকেও যেটা ভয়ঙ্কর কথা সেটা হচ্ছে এটাকে আমরা কপটতা বলে বুঝতে পারি না। আমরা মনে করি এরকম ভাবেই তো জগতের লোকে ব্যবহার করে, সবাই ব্যবহার করে, অতএব এটা স্বাভাবিক ব্যবহার। দু নম্বর যে কথাটি সেটি হচ্ছে আমি প্রশ্ন করব যে কি করব, দ্বিতীয় অধ্যায়ে, এবং আমি সিদ্ধান্ত নেব আমি কি করব। এটিও অজ্ঞান জীবের স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু এটি কপটতা। এই কপটতা সম্বন্ধে যদি জীব সচেতন না হয় তবে কিন্তু কোনোদিনই সে এই কপটতার জাল ছেড়ে বা ছিঁড়ে সে বেরোতে পারবে না। সেই জন্যই শ্রী গুরু শ্রী ভগবান প্রথমেই শুরু করছেন তাকে ব্যঙ্গ করে। ব্যঙ্গ করার কারণটাই হচ্ছে যে তুমি একই মুখে এতগুলো কথা বলছো, তুমি নিজের জায়গায় নিজের দৃঢ় হয়ে দাঁড়াতে পারছো না। এই সম্পূর্ণ জায়গাটি অত্যন্ত কপটতার জায়গা, যেটাকে আমরা আমাদের অভ্যস্ততার জন্যে লোকেট করতে পারি না, চিহ্নিত করতে পারি না। অর্জুন এখানে সিম্বলাইজড হচ্ছেন। অর্জুন কার প্রতিভূ? অর্জুন প্রতিভূ হচ্ছেন সাধারণ মানুষের, আমাদের, আমার আপনার মতো সাধারণ মানুষের। সেখান থেকে তার উত্তরণ শুরু হবে। তার রাস্তা কি, উত্তরণ কি, এটি বলা হবে। তাই সর্বপ্রথম আমরা আমরা যে জায়গাটায় প্রতি মুহূর্তে নিজেরা দাঁড়িয়ে আছি, ভগবান বেদব্যাস গীতাশাস্ত্রে সেই জায়গাটিকে অঙ্কিত করছেন। এটিকে শাস্ত্রীয় ভাষায় এক কথায় ফলাভিসন্ধান ও সাহংকার পূর্বক কর্ম বলা হয়েছে। যে জীবের কর্ম ফলাভিসন্ধান পূর্বক এবং সাহংকার, অর্থাৎ যদি আমি কোনো কিছু পাবার আশা না থাকে তাহলে কিছুতেই আমি কাজটা করব না, এবং যে কাজে আমার অহংকার পরিতৃপ্ত না হয় আমি সেই কাজ করব না। এই জায়গাটি আমাদের জন্য স্বাভাবিক জায়গা, কিন্তু যিনি রাস্তায় চলতে আরম্ভ করেছেন, যার মধ্যে এই সংশয় জেগেছে যে আমি যেমনটা ভাবছি জিনিসগুলো কি তেমনই, জগৎটা কি তেমনই, তার ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের নিয়ম প্রযুক্ত হবে না, তাকে এগোতে হবে। ফলে তার নিজের যে ফল অভিসন্ধান, যাকে স্বার্থ বলা হচ্ছে, এবং সাহংকার, যাকে কপটতা বলা হচ্ছে, এই দুটি জিনিস সম্বন্ধে অত্যন্ত সচেতন হতে হবে, অন্যথায় তিনি এগোতে পারবেন না। শ্রীমদ্ ভাগবত গীতার আলোচনা পর্বের যে জিজ্ঞাসা বা যে বক্তব্য, তার একটির আলোচনা করা হলো। আপনারা এই বিষয়ে আপনাদের মতামত জানালে আমরা উপকৃত হব এবং আমরা আরও বিস্তৃত আলোচনা করতে পারব। আজ আসি, নমস্কার।